উঠান তো আর নাই, কই পাবো, তাই আমরা টপে চাষ করে খাই। খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, কত সুন্দর দোলা খাচ্ছে। ওই জিনিসটাকে আমরা টেনে নিয়ে আসবোই।
তোমার থানকুনি পাতা আমি বেশি লাইক করি। আসসালামু আলাইকুম। জি।
এই থানকুনি পাতা টপগুলি বাইরে নিয়ে চলো, আমরা বাইরে যাই তারপরে ও তুলি নাকি। মৃদুল, দুইজনে দুইটা টপ নাও।
জি।
মাশাল্লাহ, দেখি দাঁড়াও। এই যে ঘরের ভিতরে না দেখছো থানকুনি পাতা ঘরের ভিতরে কত সুন্দর। চলো আমরা এটা নিয়ে বাইরে চলো, ওকে? আরে বলো, যাও ওই টেবিলটার উপরে রাখো, আমরা এখান থেকে তারপরে তুলে ফেলাই। কত সুন্দর না থানকুনি পাতাগুলি, ঘরের ভিতরে এত সুন্দর পাতা, চিন্তা করা যায়। দেখো অনেক কত বড় বড়। আজকে অনেক বাতাস, আমি চালের নিতে ভুলে গেছিলাম। বাচ্চাদেরকে এখন শাক তোলার জন্য চালেন দিব। আর এদিকে গাছে ওই যে একটা পাখি দেখো কত সুন্দর ডাকতেছে মেয়াদ।
What? কোথায়?
এই যে পাখিটা, এই যে দেখো, দেখছো? এই চালেন দুজনে দুটো নাও, তারপরে এই দুটোর ভিতরে উঠাও, ওকে? মৃদুলকে একটা দাও, মৃদুল তুমি একটা নাও আর মিহাদে একটা নাও, দুইজনে দুইটাই উঠাও।
ওকে।
থানকুনি পাতাগুলি আমি ঘরে রাখছিলাম, এই পাতাগুলি আমাকে একটা ভাবি দিয়েছিল, বাইরে রাখলে পাতাগুলি মরে যাবে, তাই আমি এগুলি ঘরে নিয়ে রাখছিলাম। তবে ঘরে নিয়ে যাওয়ার পরে পাতাগুলি অনেক লতা না মরে গিয়েছিল। আমি ভাবছিলাম মনে হয় পাতাগুলি আর থাকবে না, গাছগুলি পুরোই মনে হয় সব মরে যাবে। শুধু দুই তিনটা গোড়া আর কি ভালো ছিল, আর সেই দুই তিনটা গোড়া থেকে মাশাল্লাহ এখন আবার যে একটু সামারের মানে একটু হালকা হালকা গরম পড়তেছে, যার কারণে এখন আলহামদুলিল্লাহ একদম পট পাতায় পুরো ভরে গেছে, লতা হয়ে পুরো ভরে গেছে। এখন এই পাতাগুলি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তাই আর কি সবগুলি ছিঁড়তেছি। তো বাচ্চাদেরকে দিলাম, ওরা আবার এগুলি করতে খুব পছন্দ করে, ওদের ভালো লাগে এগুলি ছিঁড়তে। দুই ভাই আমাকে দুইটা টপ দিয়েছি, সাথে দুইটা চালন দিয়েছি, ওরা দুইজন আমাকে আর কি এগুলি ছিঁড়ে দিচ্ছে। থানকুনি পাতা তুলতে হলে এই গোড়া ধরে কিন্তু টান দেওয়া যায় না, তাইলে কিন্তু শিকড় গোড়া থেকে চলে আসে।
হইতেছে, ডান হইতেছে।
হ্যাঁ, এই যে মৃদুল শিখে গেছে, কিন্তু এই যে এখন সুন্দর হইতেছে, মৃদুল অনেক সুন্দর হইতেছে।
Done.
এই যে দেখেন একটা লতাও মৃদুল ছিঁড়ে নাই, প্রত্যেকটা সুন্দর পাতা নিয়ে আসছে। এই যে মিহাদেরটাও অনেক সুন্দর হইতেছে।
Yeah.
এই রৌদ্রটা কিন্তু এই যে দেখছো যায় আর আসে, চোখ মেলে আর বোঝে, রৌদ্রটা যাওয়া আসার উপরে আছে।
<laughs>
টপের মাটিগুলি একদম অনেক শক্ত না, কারণ আমি এখানে বাইরের মাটিগুলি দেই নাই, তাই যেহেতু এগুলি কিনা মাটি, মাটিগুলি একদম ঝরঝরা, একদম ঝরঝরা, তাই যদি এভাবে পাতা ধরে এভাবে টান দেয় তাইলে কিন্তু গোড়া থেকে ছিঁড়ে যায়, এই ডালাপালা সহ ছিঁড়ে যায়।
Hey, what are you doing?
তাই দুই হাত দিয়ে এই যে মৃদুল তুলতেছে, নিচে এক হাত দিয়ে ধরতে হয়, তারপরে এই যে আরেক হাত দিয়ে টান দিতে হয়, তাইলে মানে সুন্দর পাতাটা আসে আর লতাটা আর কি নিচে থেকে যায়, আর নয়তো লতা লতা পাতাগুলি ছিঁড়ে নষ্ট হয়ে যায় গাছ আর কি।
Oh.
বিদেশের মাটিতে আমরা এখানেও এই যে থানকুনি পাতা চাষ করে খাই, আর এই জিনিসটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, আসলে খুবই ভাগ্যের ব্যাপার। এই পাতাগুলি আমাকে যে ভাবি দিয়েছে সেই ভাবিকে অনেক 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 ধন্যবাদ এই থানকুনি পাতাগুলি দেওয়ার জন্য। তবে আমি খুব ভয়ে ছিলাম যেন না সব মরে যায়, সব যদি মরে যেত তাইলে আমি এখন আবার কোথা থেকে পাইতাম। কারণ এই পাতাটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, খুবই পছন্দ করে। আর ওরা তো বড়া খেতে খুবই পছন্দ করে, তাই আমি যখনই থানকুনি পাতা ছিঁড়ি তখনই ওদেরকে আমি বড়া বানাই দিই। থানকুনি পাতা বড়া বানানোর জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না। আমি শুধু চাল আর ডাল প্রথমে ভিজিয়ে রাখি, আর পানিতে ভিজার পরে তারপরে সেটাকে আমি এই চালটাকে আধা একটা ব্লেন্ডার করি, মানে একদম পুরোপুরিভাবে ব্লেন্ডার করি না। তারপরে থানকুনি পাতা আমি ব্লেন্ডার করি। তবে অনেকে থানকুনি পাতা ছোট ছোট কুচি কুচি করে কেটে তারপরে দেয়, তো আমার কাছে একটু ব্লেন্ডার করে দিলে একদম মিশে যায় চালের সাথে, সেটা ভাল লাগে। তো আমি ওইভাবেই আর কি ব্লেন্ডার করি। আর সাথে যেমন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপরে মেখে একদম বড়ার মতো অল্প তেলে ভেজে নেই। আর এটাই খেতে বাচ্চারা পছন্দ করে। ভর্তাটা খুব কম করা হয়, কারণ এটার ভর্তাও তো অনেক উপকারী, কিন্তু ভর্তাটা না বাচ্চারা খেতে খুব একটু কম পছন্দ করে আর কি, বড়াটা খেতে খুব বেশি পছন্দ করে। তাই আমিও চাই আর কি ওদের, ওরা যেভাবে পছন্দ করে সেভাবে খাওয়ার জন্য। শুধু ওরা না, আসলে আমার সাহেবও পছন্দ করে, আর আমারও ভালো লাগে। চাল ডালের সাথে বড়াটা খেতেই বেশি ভালো লাগে, তাই আমি ওইভাবেই আর কি এগুলি তৈরি করি।
তোমার থানকুনি পাতা আমি বেশি লাইক করি।
হ্যাঁ, তুমি ওই যে বড়াটা বেশি পছন্দ করো না?
জি।
মৃদুল, তোমার বড়াটা অনেক পছন্দ, ওইটা বেশি মজা না?
হুম ইয়া জি
না মৃদুল?
জি মানে পছন্দ করি।
হুম, হ্যাঁ, তুমি তো বড়াটা পছন্দ করো। আসলে ওরা বড়াটাই খুব বেশি পছন্দ করে। আপনারা থানকুনি পাতা কে কিভাবে খেতে পছন্দ করেন আমাকে জানাবেন। এটা অন্য কোনোভাবে রেসিপি করা যায় কিনা। আমি ভর্তা আর বড়া ছাড়া অন্য কোনোভাবে আমি তৈরি করি নাই, তবে আপনারা যদি ভর্তা আর বড়া ছাড়া অন্য কোনোভাবে তৈরি করে থাকেন বা অন্য কোনো রেসিপি যদি থাকে, কারণ এক এক অঞ্চলের রেসিপি না এক এক রকম, এক অঞ্চলের সাথে আরেক অঞ্চলেরটা মিলে না। তাই যদি অন্য কোনো রেসিপি থাকে তাহলে আমাকে বলবেন, আমিও সেইভাবে ট্রাই করে দেখব যে ওইটা খেতে কেমন লাগে। নাকি বলো তোমরা নতুন রেসিপি,
জি ইয়া
জি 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 জি।
নতুন রেসিপি চাও? জি হ্যাঁ, বলো, আমরা নতুন রেসিপি চাই।
ইয়া
আমরা নতুন রেসিপি চাই।
নতুন রেসিপি চাই, নতুন রেসিপি চাই যে তোমার কাছে।
হ্যাঁ, তোমাদের কাছে নতুন রেসিপি চাই আমার বাচ্চারা, আপনারা নতুন রেসিপি দিবেন কিন্তু। মৃদুল, মিহাত, তুমি কি নতুন রেসিপি চাও?
তুমি জানলে তুমি জানলে সব রেসিপি
ও হ্যাঁ, জানে তো।
না তুমি
ওদেরকে কাজে ভেজাই দিয়া আমি তো ঘরে চলে গেছিলাম। এদিক দিয়া দেখি ওদের কি অবস্থা। কি অবস্থা পাপা, কতটুক তোলা হয়েছে?
ভালো।
শেষ হয়েছে?
অলমোস্ট।
And half for me, left and half for me.
O অনেকগুলি তোলা হয়ে গেছে তো। এই যে মৃদুলেরটা অর্ধেক হয়ে গেছে আর মিহাদেরটাও অর্ধেক হয়ে গেছে। কতগুলি হয়েছে? অনেকগুলি, মানে দুইটা টপ তো।
Oh look, আমার আরো।
হ্যাঁ অনেক বেশি হয়েছে। এই যে তোমারটা অনেক বেশি পড়ে যাবে আর উপরে উঠে না, ওকে?
Yeah, আমার অনেক বেশি ওর থেকে।
হ্যাঁ, কারণ এই টপে পাতা বেশি পাপা,
Yes.
No, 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 ওইটার জন্য না, ওইটার জন্য না, because আমারটা আরো বড়, লাইক এটা ওটা আরো ছোট।
এই টপ থেকে। হ্যাঁ
আমি বল, সো দেখা যায় বেশি আর।
বেশি, হ্যাঁ। আর এই টপের পাতাগুলি দেখেন মাশাআল্লাহ, থানকুনি পাতা। আপনারা আপনারা আপনাদের অঞ্চলে কে কোন ভাষায় বলেন এই থানকুনি পাতা? আমরা তো বলি থানকুনি পাতা, আপনারা কে কোন ভাষায় বলেন? এই যে আমি একটা পাতা ছিঁড়াই না আপনাদেরকে দেখাইতেছি। এই যে পাতাগুলি মনে হয় কাঁচাই খেয়ে ফেলাই না বাবা, এত সুন্দর।
Yeah.
ও এই যে আমি দুইটা পাতা, এই যে আমি দুইটা পাতা ছিঁড়ছি, দেখেন কত সুন্দর পাতাগুলি, একদম অনেক ভালো লাগে। বিদেশের মাটিতে থানকুনি পাতা। আগে দেশের বাড়িতে আমাদের তো উঠানে ছিল, আর এখন সেই উঠান তো আর নাই, কই পাবো? তাই আমরা টপে চাষ করে খাই। এটা আমাদের পছন্দের একটা খাবার। যে কথায় আছে না যে পছন্দের যদি কোনো জিনিস হয় তাইলে আমরা যে কোথাও থাকি না কেন ওই জিনিসটাকে আমরা টেনে নিয়ে আসবই, নাকি বলেন আপনারা? আজকে রৌদ্রটা শুধু যায় আর আসে, যায় আর আসে, চোখ মেলে আর বোঝে, এইভাবে চলতেছে। রৌদ্রটা শুধু যায় আর আসে। এই তো বাচ্চারা সব তুলে ফেলাইতেছে আর আমি শুধু ঘুরতাছি। আর এদিক দিয়ে এই যে বাগানের চারপাশে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এটা হলো আমার নেইবারের গার্ডেন। সে অনেক সুন্দর সুন্দর ফুলের আর কি চাষ করে। আমরা তো অনেক সবজি চাষ করি, তবে ও খুব ফুলের চাষ করে। এই যে এই ফুলটা না, আমাদের বাংলাদেশের যে হাসনা হেনা ফুল আছে না, হাসনা হেনা ফুলই তো মনে হয়, নাকি আমি ভুল বললি কিনা আমি জানি না। রাতের বেলা অনেক সুন্দর, এত সুন্দর ঘ্রাণে, মানে রাতের বেলা যখন ঘ্রাণে ঘর ভরে যায়, পুরা এরিয়া ভরে যায়, ঠিক এই ফুলগুলি না সেই হাসনা হেনা ফুলের মতো অনেক সুন্দর ঘ্রাণ। যখন আমি রাতে ঘর থেকে বের হই তখন এই ফুলগুলির ঘ্রাণে পুরা এই এরিয়াটা ভরে যায়, এত ভালো লাগে। আর আমি ফুলের এই ঘ্রাণ নেওয়ার জন্য আমি ঘর থেকে না মাঝে মাঝে বের হই, ঘ্রাণটা অনেক ভালো লাগে। ফুলগুলি অনেক সুন্দর, যদিও এটা হাসনা হেনা ফুল না, আমি জানি না এটা এই দেশে এটা নাম কি বলে, এটাকে এটা কি ফুলের গাছ, তবে এটার ঘ্রাণটা একদম হাসনা হেনা ফুলের মতো, খুব ভালো লাগে। আর ফুলগুলি অনেক সুন্দর, গাছটা ভর্তি। এখন তো অনেক পাপড়িগুলো ওই যে নিচে পড়ে গেছে, কারণ অনেক বাতাস, বাতাসে থাকে না, বাতাসে সব পড়ে যায়।
তো যার কারণে এখন একটু ফুল কমে আসছে। কারণ এই যে আমার আর আমার নেইবারের দুইজনে আর কি, যে আমরা পাশাপাশি থাকি, আমরা উপরে নিচে, আমাদের দুইটা গার্ডেন একসাথেই, মানে দুইটা ভাগ করা। তো এই যে অনেক বাতাস, ওই যে বাতাসে বাঁশের ঝাড়গুলি, ওই যে বাঁশগুলি দেখছেন কত সুন্দর দোলা খাচ্ছে। আর বাতাসে যখন দোল খায় গাছপালা তখন কিন্তু খুব বেশি ভালো লাগে। গত সপ্তাহে কিন্তু অনেক মোটামুটি ভালোই গরম পড়ছিল, বাইরে কোনো ঠান্ডা ছিল না। কিন্তু এই যে এই সপ্তাহে কিন্তু আবার ঠান্ডা শুরু হয়ে গেছে। আজকে রৌদ্র দেখা যাচ্ছে, অনেক রৌদ্র, তবে বাইরে কিন্তু ঠান্ডা, অনেক বাতাস। আর এই বাতাসের কারণে কিন্তু বেশি ঠান্ডা লাগে। বাতাসটা না থাকলে কিন্তু এত বেশি ঠান্ডা লাগে না, না মিহাত?
জি।
এই যে আমার বাচ্চারা কিন্তু মাশাআল্লাহ দেখেন আমি কথা বলতেছি, আর ওরা দুইজনে তার আগে মনে হয় যেন কে টপ শেষ করবে, না বাবা?
No, আমারটা আরো বড় দেখতেছো না?
বিশেষ করে মেরে হ্যাঁ তোমারটা বড়, কিন্তু তোমারটা তো হয়ে গেছে মাশাআল্লাহ।
ওকে,
এই টপটা বড়, এটা পাতা বেশি। মিহাত তুমি ওকে ইয়া করো, সাহায্য করো।
আমি ওরা হেল্প করছি, লোক।
হ্যাঁ করো, দুইজনে করো।
হ্যাঁ,
হ্যাঁ দুইটা উঠে হেল্প করছো।
That's easy. What are you doing?
So it's even, it's even.
না হেল্প করা লাগবে না, মেরেদুল অনেক মাশাআল্লাহ ভালো পারে। এই যে দেখো মেরেদুল সব তুলে ফেলেছে, দেখেন আমার চালনগুলি ভরে গেছে, দেখছেন? যারা এই ভিডিওতে আসবেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন, মাশাআল্লাহ লিখে যাবেন। আর বিশেষ করে আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে। আর আমার বাচ্চারা কিন্তু আমাকে অনেক হেল্প করে মাশাআল্লাহ, আমি কথা বললেও শোনে। এই যে পাতাগুলি দেখেন দুই ভাই আমাকে সব তুলে দিল।
That's why.
মানে এখন আমি সব তুলছি।
সব তুলছো?
জি।
আর একটাও নাই, ভালোভাবে দেখছো? এই যে সব তুলে ফেলেছে আমার ছেলে। এই যে এগুলি সব তুলে ফেলেছে না, এই যে পরে ছোট্ট ছোট্ট এইখান থেকে এই টপ আবার ভরে যাবে, মানে
Yeah, me too, but I'm trying to get ওই ছোটটা।
এভাবে যখন ছিঁড়ে তখনই আবার এই টপ একদম ভরে যায়।
আমি ছোটটা I'm I'm trying to get the ছোট ones.
এই যে দেখছেন, এই যে মাটিগুলি কিন্তু ঝরঝরা, যার কারণে দুই হাত দিয়ে ধুয়ে তারপরে ছিঁড়তে হয়, নাইলে এই ঝরঝরা মাটিগুলি থেকে লতাগুলি উঠে আসে, আর লতাগুলি উঠে আসলে তো লতা মরে যাবে।
Okay, finish. Look, I'm finished.
দেখি, ও
Oh, oh, oh.
ওই যে মেরুদুল দেখাইতে নিছে আমার, আর ওই দিক দিয়ে পড়ে গেছে, পড়ে গেছে। দেখাও দেখি হাতে না, এইভাবে না থাক। এই যে কতগুলি, এটা হলো মেরুদুলের। ওকে যা পড়ে যাবে বাবা, আর করে না। ওকে তাই ঘরে নিয়ে যাও দুজনে, এই দুইটা ঘরে নিয়ে যাও, মেহাত ঘরে নিয়ে যাও,
Oh, এখানে একটা বড়টা।
ওকে।
আমি আসতেছি। তারপরে এই দুইটা আবার নিতে আসো, ওকে? ওই দুইটা রাইখা এই দুইটা নিতে আসো। এই যে বাচ্চারা ঘরে চলে গেছে, ঠান্ডা তো, বাইরে বেশিক্ষণ আর থাকা যাবে না। আইসা পড়ছো, এই যে দুইজনে দোনোটা টপ নিয়ে আসছে, নিয়ে আসছো, এসে পড়ো ঘরে, এসে পড়ো।
Yeah.
সুন্দর করে রাখা দাও যেখান থেকে নিছো। এই যে উল্টা পাল্টা রাখছে, রাখা হয় নাই। যাই হোক, এই জানলাগুলিও মুছতে হবে। এই যে আমার জানলা ভর্তি মাশাআল্লাহ, এই যে গাছ, এই যে জানলার ঘরের ভিতরে যে কচু গাছ, কচু গাছের ভিডিও তো আপনারা মনে হয় পিছনে দেখছেন। আর এই যে লেবু পাতা, এদিকে মরিচের চারা আছে, সামারের প্রিপারেশন চলতেছে। এই যে কাঁচা মরিচের চারা, এদিকে আছে বোম্বে মরিচের চারা। আর পুঁই শাকের ডালা খেয়ে তারপরে এই যে ডালা পানিতে ভিজিয়ে রাখছি। এই যে ডালা ভিজিয়ে রাখার পরে এই যে নিচে শিকড় এসে পড়ে গেছে, শিকড় নষ্ট হয়ে যেতেছে, দেখা যায় মাটিতে দিতে হবে। তো ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।